রিয়াংদের অবজ্ঞা করা হচ্ছে এটা বহুলাংশে সত্য, কিন্তু লোকসভা ভোট বয়কট করবে রিয়াংরা সেটা সম্পূর্ণ অসত্য। এ নিয়ে প্রকাশিত সংবাদ বিষয়ে শান্তিরবাজার মহকুমার বীরচন্দ্র মনু ব্রু সংগ্রামা মথক সামাজিক সংস্থার প্রধান কার্যালয়ে রবিবার এক সাংবাদিক সম্মেলন করে ঘটনার বিষয়ে সত্যাসত্য তুলে ধরেন সংগঠনের জেনারেল সেক্রেটারি খনা রাম রিয়াং। ভোট বয়কটের মতো এই ধরনের মন্তব্য প্রকাশিত হওয়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান খনারাম রিয়াং।
সরকার এবং আমাদের মথা, যিনি মহারাজ নেতৃত্বে যে পার্টি রয়েছেন, ওনাদের প্রতি আমরা খুবই কৃতজ্ঞ, ভারিত এবং উচ্ছ্বসিত যে কিছুদিন পূর্বে একটা ঐতিহাসিক ত্রিপাক্ষিক চুক্তি করা হয়েছে, সেটা যাতে TRIPURA রাজ্যে অনতিবিলম্বে যাতে ইমপ্লিমেন্ট করা হয়, যাতে এক্সিকিউশন করা হয়, যাতে সেটাকে বাস্তবায়ন করা হয়, সেই সম্পর্কে আমাদের সারা TRIPURA র রিয়াং জনজাতি তথা বিশেষ করে ব্রু সংগ্রামথ এবং ইহার যা শাখা সংগঠন রয়েছে, আমরা সর্বোপরি আমরা খুবই আনন্দিত, কৃতজ্ঞ এবং সরকারের নিকট আমরা সাংঘাতিক সাংঘাতিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি এবং আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ ওনাদের কাছ থেকে আমরা কার্যকরী পরিষেবা অবশ্যই প্রত্যাশা করব।